বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আফগানিস্তানের কাবুলে একজন তালিবান নেতাকে সুইসাইড অ্যাটাকাররা হচ্ছে কি যে সুইসাইড অ্যাটাক করে অথবা বোম এক্সপ্লোশন করে তাদেরকে তাকে হত্যা করেছে। এবং সেই খবরটা আমি আমি বলেছিলাম হয়তো যে আমি এটা ডিটেলে জেনে আরেকটা এই নিয়ে ভিডিও করব। তো সেই ভিডিওটা আমি আবার দেখে, সমস্ত নিউজ চ্যানেলগুলো দেখে সেটা আমি ভিডিওটা এই ভিডিওটা করতে বসেছি। তো ভিডিওটা হচ্ছে আমি নিউজ নিউজগুলো দেখলাম, বহু সমস্ত নিউজ চ্যানেলই এটা নিউজ করেছে, কিন্তু তার মানে খবরটা একেবারেই সত্য। যেমন এনপিআর নিউজ করছে explosion in the Afghan capital kills the Taliban refugee minister. B B C news করেছে Khalil Haqqani suicide bomb kills Taliban minister in Kabul. New York Times news করেছে blast in Afghanistan kills a Taliban leader Khalil Haqqani. হ্যাঁ, তারপর আপনার এএনআই নিউজ করেছে Taliban action refugee minister killed in Kabul blast. ঠিক আছে, এইরকম সব টাইমস অফ ইন্ডিয়া করেছে Afghan minister for refugees Khalilur Rahman Haqqani killed. Afghan Al Jazeera বলছে Afghan refugee minister Khalilur Rahman Haqqani killed. তো সমস্ত দেশি বিদেশি এই যে নিউজ চ্যানেলগুলো সবাই কিন্তু এটা তার ছবি দিয়ে এবং নিউজটা করেছে। তারপরে এটা অবশ্যই একটা সত্য ঘটনা এবং আমি এইটা নিয়ে আবার একটু স্টাডি করলাম, রিসার্চ করলাম। রিসার্চ করে দেখলাম যেটা বিবিসি যে নিউজটা করেছে সংক্ষিপ্তের ওপরে এবং বেশ অথেন্টিক নিউজ করেছে। বাকি সবগুলোই কেউ বড় ছোট ঘুরিয়ে ফিরে নিউজ করেছে, কিন্তু এদের নিউজটা খুব হয়। বিবিসি কী বলছে? Suicide bomb kills Taliban minister in Kabul, B B C. এখন এই যে Taliban refugee minister Khalil Haqqani, একে সুইসাইড বোম এরা কাবুলের মধ্যে মিনিস্ট্রির মধ্যে একে হত্যা করেছে। এবং এইটা হচ্ছে খুব হাল হাই প্রোফাইল কিন্তু ক্যাজুয়ালিটি। অর্থাৎ এটা যখন দু হাজার একুশ সালে আফগানিস্তানে তালিবান ক্ষমতা এসেছে, তারপরে প্রথম একজন এত বড় মাপের নেতাকে কিন্তু ওখানে সুইসাইড বোম অ্যাটাক করে ও হত্যা করেছে। এটা খুব একটা মারাত্মক ব্যাপার। এবং শুধু তা নয়, এই ব্লাস্টটা যে হয়েছে, এই ব্লাস্টটাতে আরও ছজন লোক মারা গেছে। অর্থাৎ তার সঙ্গে যারা ছিল, অর্থাৎ আরও কেউ মিনিস্টারের কোনো পিএটি বা সেক্রেটারি ফেক্রেটারি থাকতে বা গার্ড ফার্ড থাকতে পারে, তারাও ছজন কিন্তু মারা গেছে। সাধারণত মিনিস্টারের দিকে তো গার্ড থাকেই এবং তার সঙ্গে তার সেক্রেটারি এ সমস্ত থাকে, তা তাদেরও ছজন মারা গেছে যখন সে ঘর থেকে হচ্ছে যে বেরিয়ে যাচ্ছিলো, মানে অফিস ঘর থেকে যখন বেরোচ্ছিল, লিভিং is office, office থেকে যখন বেরোচ্ছে। এখন এই খলিল হাক্কানিটা কে ছিল সেটাও অল্প করে লিখেছে। খলিল হাক্কানি একজন মস্ত বড় নেতা ছিল এবং তালিবানদের যে হাক্কানি নেটওয়ার্ক আছে, তালিবান যে সরকার করছে, সেখানেও অনেকগুলো গ্রুপ মিলিয়ে ওই যে যে ইয়ে ছিল আগের যে আপনার তালিবানের যে প্রশাসক ছিল তাকে ওখান থেকে সরিয়ে দিয়ে তালিবানরা দু হাজার একুশ সালে ক্ষমতা এসেছে। এবং সে তো ইউএস সাপোর্টে ছিল, তো ইউএস সাপোর্টে সে চলে যেতে বাধ্য হয়। আমাদের সেদিনের যে শেষ ইউএস প্লেনটা মানে জাহাজ, অর্থাৎ এয়ার এয়ার এরোপ্লেন যে ওখান থেকে কাবুল এয়ারপোর্ট থেকে ছেড়ে যায়, সেদিনের ঘটনাটা মনে আছে। এয়ারপোর্টের চারিদিকে হাজার হাজার মানুষ ওই কাবুল ছেড়ে পালাবার জন্য এসেছে এবং সেই প্লেনের মধ্যে চার পাঁচশো লোক গাদা করে সব ঢুকিয়ে নিয়ে, অর্থাৎ আফগানি তারা ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, আফগা তালিবান এসে গেছে, অতএব দেশ ছেড়ে পালাতে হবে, কারণ তারা তো ওই যে হ্যাঁ, প্রধানমন্ত্রী ছিল তার সমর্থক ছিল, ফলে তারা পালিয়ে যাওয়ার জন্য ও গাদা করে উঠে গেছে। এক একজন তো দেখা গেল প্লেনের উপরে উঠে গেছে, তো প্লেন ছেড়ে যাওয়ার পরে যেমনি উঠে গেল, কোথায় সমুদ্রের জল না কোথায় যে পড়ে গেল তার কোনো ইয়ত্তা নেই। এরকম একটা ছবি আমাদের তখনকার দিনে দু হাজার একুশ সালের ছবি আমার এখনও মনে আছে। আমি তো অবিরত মানে হচ্ছে যে নিউজ বিভিন্ন দেখি আর কি, নিউজ ম্যানিয়াক বলতে পারেন। তো আমি চব্বিশ ঘন্টা নিউজ দেখি, তখন সেই খবরটা মনে পড়লো। তো একজন কিন্তু মস্ত বড় নেতা ছিল এবং এর এগেনস্টে আমেরিকা গ্লোবাল টেররিস্ট বলে একে কিন্তু ডিক্লেয়ার করে গেছিলো এবং একে যে এই যে অ্যাটাকটা করেছে, এই অ্যাটাকটা বলছে ইসলামিক স্টেট গো is, তারা হচ্ছে কি যে এই অ্যাটাকটা করেছে, তারা নিজেরাই দায়িত্বটাও দায়িত্ব স্বীকার করেছে। এবং রিপোর্ট বলছে যে নিউজ এজেন্সি আইএসের রিপোর্ট বলছে আমাক, তারা বলছে is militant তার ঘরের সামনে অফিসের সামনে দাঁড়িয়েছিল অনেকক্ষণ এবং একটা ডিটোনেটেড এক্সপ্লোসিভ নিয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, যেমনি সে অফিস থেকে বেরিয়েছে অমনি সঙ্গে সঙ্গে সেটা দিয়ে তাকে ব্লাস্ট করেছে। এবং এটা একজন তালিবানের যে স্পোক্স পারসন সে এটাকে কনফার্ম করেছে যে হ্যাঁ, হাক্কানি হচ্ছে কি যে আইএসআই দ্বারা, আইএস দ্বারা, ইসলামিক স্টেট দ্বারা হচ্ছে যে খুন হয়ে গেছেন। এবং রয়টারও এটাকে ওই ইয়ে যে তালিবানের স্পোক্স পারসনের রিপোর্টটাকে তারা হচ্ছে যে কোট করে সেই তথ্যটা বলেছে। খালিল হাক্কানির যে ভাই ছিল সে হচ্ছে জালালউদ্দিন হাক্কানি, সে একজন মস্ত বড় গেরিলা নেতা ছিল জালালউদ্দিন হাক্কানি। এবং সে আগে যে আমেরিকা যে কুড়ি বছর ছিল ওখানে ইয়ে করতো, মানে আমেরিকার সাপোর্টে যে ওখানে আফগানিস্তানে যে সরকারটা চলছে, তার আগে কিন্তু ওখানে কুড়ি বছর রাশিয়ার সরকার চলেছিল। তো সেই রাশিয়ার সরকারের বিরুদ্ধে, রাশিয়া ওখানে কবজা করেছিল, রাশিয়ার সরকারের বিরুদ্ধে হচ্ছে যে সেখানে এই হাক্কানি ভাইয়েরা, হাক্কানি ব্রাদার্স, হাক্কানি নেটওয়ার্ক, তারা কিন্তু ভয়ানক যুদ্ধ করেছে। জালালউদ্দিন হাক্কানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করেছে যেটা উনিশশো আশি সালে, সেই আশি সালে যেটা ভয়ানক যুদ্ধ হয়েছিল রাশিয়ান ট্রুপের সঙ্গে, সেই একজন গেরিলা নেতা ছিল এবং রাশিয়ান ট্রুপ শেষ মুহূর্তে চলে যেতে বাধ্য হয়েছিল। সেই দৃশ্যটাও আমার মনে আছে। রাশিয়ান ট্রুপ ব্যাক করে ফিরে যাচ্ছে আর পেছন দিকে আক্রমণ করে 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 রাশিয়ান ট্রুপকে মানে তাদেরকে রাস্তায় ফিরে যাওয়ার পথে তাদেরকে গুলি করে করে মার্ডার করে ফেলে দিচ্ছে। সেরকম একটা দু হাজার আশি সালের একটা ঘটনাও ঘটেছিল, যেভাবে রাশিয়ান সৈন্যদিকে মানে এই আফগানিস্তানের যে যারা তখন দখলে নিয়েছিল সেই অল্প সময়ের জন্য, কিন্তু তারা ওইভাবে রাশিয়ান সৈন্যকে কিন্তু ওখানে বিতাড়িত করেছিল। এই যে হাক্কানি নেটওয়ার্ক, এর বলা যায় যে।
প্রায় একজন বড় মাথা ছিল এই জহিরুদ্দিন হাক্কানি, এবং এরা কুড়ি বছর ধরে আফগানিস্তানের বুকে একটা ইনসার্জেন্সি কিন্তু চালু করে রেখেছিল। এবং তার ভাইপো যে জালালউদ্দিনের ছেলে, সেও এখন একটা মিনিস্টার, ইন্টেরিয়ার মিনিস্টার ওখানে আফগানিস্তানের, সেও হচ্ছে বলেছে যে সেও বলেছে যে হ্যাঁ ওই কাকা, তার কাকা হচ্ছে, তার মানে কাকা বাড়ি আছে। তার মানে যেখানে আফগানিস্তানের সিকিউরিটি সিচুয়েশনটা ক্রমশ ওই দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার পর থেকে তালিবান যখন ওখানে ক্ষমতা দখল করে এবং সমস্ত গ্রুপ এককাট্ট হয়ে নিজের মধ্যে মিনিস্ট্রি অংশীদারিত্ব ভাগাভাগি করে নিয়ে দেশটা চালাতে শুরু করে, প্রথমের দিকে অনেক অশান্তি ছিল কম বেশি, বিভিন্ন পুরাতন গ্রুপ সব ছিল, তাদের সঙ্গে লড়াই ছিল, অন্য প্রান্ত থেকে কিছু গ্রুপ এসেছিলো, তাদের সঙ্গে লড়াই চলছিল। কিন্তু তারপরে ধীরে ধীরে ওরা নিজেদের মধ্যে পুরো বিষয়টা গ্রিপে নিয়ে আসে এবং ওখানে একটা ইসলামিক স্টেট ঘোষিত করে এবং মহিলাদের অধিকার ওখানে হচ্ছে যে হরণ করে, মহিলাদের পড়াশোনা হচ্ছে কি যে অধিকার থেকে বঞ্চিত করে, তারপর মহিলাদের পুরুষ ছাড়া বাইরে বেরোতে পারবে না এবং বহু রকমের বিভিন্ন আইন ওখানে চালু করে, নিজস্ব আইন, ইসলামিক আইন চালু করে করে ওখানে, যার জন্য ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে এরা এখন দূরেও রয়েছে। ইন্টারন্যাশনাল কমিউনিটি কোনো দেশই একে সেইভাবে এখনও পর্যন্ত স্বীকৃতি দেয়নি। তো ইদানিংকালে চীন ওখানে গেছে, একটা যোগাযোগ বাড়িয়েছে, কারণ ওখান থেকে চীন হচ্ছে যে বিভিন্ন আফগানিস্তানের যে খনিজ সম্পদ আছে সেই খনিজ সম্পদকে ওখান থেকে এক্সট্রাক্ট করে নিয়ে যাচ্ছে। তো এরকম অবস্থায় দেখেছে চীন যেহেতু আফগানিস্তানে ঢুকেছে, ভারতও আস্তে আস্তে ওখানে একটা পোর্ট করেছে, ভারত ওখানে পার্লামেন্ট তৈরি করে দিয়েছে, ফলে ভারতও ইরানের সঙ্গে ধীরে ধীরে এখন সম্পর্ক বাড়িয়েছে এবং ট্রেডটা শুরু করেছে। যদিও অফিসিয়ালি এই যে তালিবান সরকারকে এখনও সাপোর্ট করেনি, এবং কিন্তু দেখেছি নিজেদের স্বার্থেই এই ব্যবসাটা ওদের সঙ্গে করতে হবে, নাহলে চীন ওখানে কবজা করে বসবে, এরকম একটা পরিস্থিতি ওখানে চলছে। যে এই যে এখন এই পরিস্থিতি যখন ইমপ্রুভ করে গেছিলো এবং সেই মুহূর্তে এই যে এরকম একটা ব্যাপার হলো, যে এরকম একটা বিভিন্ন জায়গায় সুইসাইড অ্যাটাক হলো, বম্বিং হলো, এবং সেখানেই এইটা একজন মন্ত্রীকে মারা গেল এবং I S K P, Islamic State Khorasan Province, এরা ক্লেম করছে যে আমরা আমরা এই হচ্ছে যে হত্যাটা করেছি। তো এইটা এটা হচ্ছে যে যে রিজিওনাল অ্যাফিলিয়েটস হচ্ছে আইএসকেপি হচ্ছে যে আইএসের ইসলামিক স্টেট গ্রুপ যেটা আছে তাদের একটা হচ্ছে রিজিওনাল হচ্ছে আউটফিট, অর্থাৎ ছোটো ছোটো গ্রুপ বিভিন্ন জায়গায় থাকে, তো বড় গ্রুপটা অন্য জায়গায় থাকে, তারা সমস্ত ছোটো ছোটো গ্রুপগুলো পার্ট করে অস্ত্র শস্ত্র টাকা পয়সা এবং এই যে সুইসাইড বোম্বার সাপ্লাই করে এবং কোথায় কীভাবে কাকে অ্যাটাক করে কীভাবে হচ্ছে যে হত্যা করতে হবে সমস্তগুলো করে, সব নেটওয়ার্কের মধ্যে দিয়ে সব কাজগুলো হয়, তারা এটা স্বীকার করেছে এবং এটা এরা ভয়ানকভাবে তালিবান বিরোধী। তার মানে এখন বোঝা যাচ্ছে যে আফগানিস্তানে আবার আইএসের সঙ্গে, মানে is Islamic স্টেটের সঙ্গে এবং তার যে ছোটো ছোটো গ্রুপগুলো বিভিন্ন জায়গায় আছে তার সঙ্গে তালিবানের একটা নতুন করে লড়াই ওই চত্বরে শুরু হলো। কারণ তালিবানও এই যে ওখানকার একজন মন্ত্রীকে এইভাবে খুন হয়ে যেতে হবে এটা তারা ভাবেনি কখনোই, এবং তারা দু হাজার একুশ সাল থেকে তিন বছর ভালোভাবেই সরকার চালাচ্ছে এবং ধীরে ধীরে উন্নত হচ্ছে এবং তাদের আর্থিক অবস্থাও ধীরে ধীরে বিভিন্নভাবে তারা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবং আমেরিকা ওখানে প্রচুর অস্ত্রশস্ত্র ফেলে গেছিলো, মানে যখন ছেড়ে দিয়ে চলে যায় আমেরিকান ড্রোন থেকে শুরু করে আমেরিকান হেলিকপ্টার থেকে শুরু করে আমেরিকান যে কী বলে আমরা ট্যাঙ্ক থেকে শুরু করে বন্দুক থেকে শুরু করে বহু অস্ত্রশস্ত্র স্টোর, ওখানে ওয়্যার হাউস, আমেরিকার যে অস্ত্রশস্ত্রের ওয়্যার হাউস ছিল সেসব ছেড়ে দিয়ে পালিয়ে গেছিলো। বিভিন্ন কাবুলে ছিল, অন্যান্য আশপাশের প্রদেশে ছিল, সেসব ছেড়ে দিয়ে চলে গেলো। ওরা সে সমস্তকে অপারেশনাল করেছে এবং কোথাও কোথাও আমেরিকা কিছু বিকল করে দিয়ে চলে গেলো, ব্যাটারি ফ্যাটারি খুলে দিয়ে চলে গেলো, কিছু কিছু করেছিল। কিন্তু তারা আবার বিভিন্ন টেকনিশিয়ান নিয়ে এসে সেই সমস্ত জিনিসকে সব অপারেটিভ করে নিয়েছে এবং করে নিয়ে সেগুলোকে নিয়ে তারা কিছুদিন আগে দেখছিলাম যে আমি ওরা স্বাধীনতার একটা ইয়ে বের করে যখন তালিবান ক্ষমতা আসে সেই দিনে ওরা একটা ওই মিলিটারি এক্সিবিশন করেছিল কাবুলের রাস্তার বুকে, সমস্ত মিলিটারি ট্যাঙ্ক ফ্যাঙ্ক নিয়ে, সৈন্য টৈন্য নিয়ে একটা এক্সিবিশন করেছিল। তা এখন ওরা তালিবান একটা ভয়ানক সেইভাবে শক্তিশালী রেজিম তৈরি হয়ে গেছে, অর্থাৎ সৈন্য সামন্ত নিয়েও রেজিম তৈরি হয়ে গেছে এবং ইন্টারনাল যে সিকিউরিটি এবং ল অ্যান্ড অর্ডার ওদের মতো করে ওদের আইন অনুযায়ী সেই অনুযায়ী ওরা মোটামুটি একটা কায়েম করেছে। কিন্তু তা সত্ত্বেও এই যে এত বড় একটা আঘাত এই প্রথম তিন বছর পরে, এটা ওই তালিবান সরকার কিন্তু নাড়িয়ে দিয়েছে, তার ভিতটা নাড়িয়ে দিয়েছে যে এরকম ঘটনা ঘটতে পারে। তার মানে এইটা আবার একটা এই অঞ্চলে অর্থাৎ ভারতের একটা প্রতিবেশী দেশের মধ্যেই এই একটা শুরু হলো। এবার কোথায় যে পৌঁছবে কে জানে। এমনিতেই পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের একটা ভয়ানক ঝামেলা চলছে। মানে ব্রিটিশরা, আমি বলেছিলাম একটা আগে ভিডিও, আপনারা যদি সব ভিডিও শুনে থাকেন, যে ব্রিটিশরা একটা সময় যখন ছেড়ে চলে যায় তখন আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে একটা লাইন ঠিক করে গেছিলো, যে ডুরান্ড লাইন বলে। সেই ডুরান্ড লাইনটা এইভাবে আফগানিস্তান পাকিস্তানের মাঝখানে একটা ডুরান্ড লাইন করে দাগ টেনে দিয়েছিল, বলা যায় ম্যাপে দাগ টেনে দিয়েছিল, এইটার ওপারে আফগানিস্তান, এপারে হচ্ছে পাকিস্তান। কিন্তু আফগানিস্তান সেই ডুরান্ড লাইন মানছেই না, বলছে যে আফগানিস্তানের ডুরান্ড লাইনের ওপাশে যে সমস্ত ল্যান্ড আছে, দুটো তিনটে প্রভিন্স আছে, দুটো প্রভিন্স যেটা আছে মূলত, তারা হচ্ছে কি যে সেই জায়গাটা হচ্ছে আমাদের জায়গা, ওটা পাকিস্তানকে আমাকে ছেড়ে দিতে হবে। এইটা আফগানিস্তান দাবি করছে, পাকিস্তান তো সেটা ছাড়বার কোনো প্রশ্নই আসছে না। এবং পাকিস্তানে যে বিভিন্ন সময় বিভিন্ন টেররিস্ট অ্যাটাক হচ্ছে, তার সবচেয়ে দুটো জায়গায় বেশি হচ্ছে, একটা হচ্ছে বালুচিস্তানে বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি করছে, এবং একটা হচ্ছে এই যে এই খাইবার পাখতুনওয়ালা এবং যে আফগানিস্তান লাগোয়া যে জায়গাগুলো, সেখানে পুলিশের উপর আক্রমণ, মিলিটারির উপর আক্রমণ এবং ওই জোর জবরদস্তি ওখানে ঢুকে যাওয়া, এই সমস্তগুলো আফগানিস্তানের দিকে হচ্ছে। আবার যখন পাকিস্তান ব্লেম করে আফগানিস্তানকে, আফগানিস্তান বলে না, আমরা আমাদের দেশ বা আমাদের রাষ্ট্র ওইসবের সঙ্গে যুক্ত নয়, আপনারা আপনাদের দেশ সামলান, বর্ডার সামলান। কিন্তু পরোক্ষে পাকিস্তান যে ব্লেম করে যে ওরা নাকি মদত দিয়ে এই সমস্ত উগ্রপন্থীদিকে পাঠাচ্ছে এবং কোথাও পুলিশ পোস্টে আক্রমণ করছে, কোথাও মিলিটারি ইয়েতে আক্রমণ করছে, কোথাও ধর্মস্থানে আক্রমণ করছে, কোথাও স্কুলে আক্রমণ করে হচ্ছে যে বিভিন্ন হত্যালীলা চালাচ্ছে, এগুলো আফগানিস্তান করছে বলে পাকিস্তান হচ্ছে যে ব্লেম দেয়, কিন্তু আফগানিস্তান সেটা স্বীকার করে। একটা পাকিস্তানের সঙ্গে এমনিতেই চলছে। আবার এখন কাবুলের মধ্যে একটা রাজধানী শহরের মধ্যে আফগানিস্তানের এই যে একটা ঘটনা ঘটলো, এই ঘটনার একটা সুদূর প্রসারী প্রভাব কিন্তু ওই অঞ্চলে পড়বে এবং তার মানেই যে ওই আইএসকেপির সঙ্গে এই তালিবানদের এবং ইসলামিক স্টেটের সঙ্গে তালিবানদের একটা নতুন লড়াইয়ের সূচনা কিন্তু তৈরি হলো। এই এইটাই হচ্ছে আজকের লেটেস্ট খবর। ধন্যবাদ, নমস্কার।